আসসালামু আলাইকুম। মালদ্বীপ না মালয়েশিয়া, কোথায় যাবেন আপনি? অনেকে প্রশ্ন করে, ভাইয়া নতুন করে প্রবাসে যাব, এখন আমি যেতে চাই মালদ্বীপ নতুবা মালয়েশিয়া, এই দুই রাষ্ট্রের মধ্যে আমার জন্য কোন রাষ্ট্র ভালো হবে অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। দেখেন, এই নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও বানাই। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যারা মালদ্বীপ যেতে চান নতুবা মালয়েশিয়া যেতে চান, কোন রাষ্ট্র আপনার জন্য ভালো হবে, কোন রাষ্ট্র আপনার জন্য বেটার হবে, কোন রাষ্ট্র আপনি কিছু করতে পারবেন, ওই রাষ্ট্রে ভালো করে আপনার টাকা ইনকাম করতে পারবেন, কাজ পাবেন, সব টাইমে সব সুবিধা পাবেন, কোন রাষ্ট্র আপনার জন্য ভালো হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমি আগে বলে রাখি, যদি কিছু না বুঝতে পারেন ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব। আর যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে কোথায় যাবেন, মালদ্বীপ যাবেন নাকি মালয়েশিয়া যাবেন? আপনারা জানেন দীর্ঘদিন থেকে অনেকে বসে আছেন মালয়েশিয়া যাওয়ার জন্য। মালয়েশিয়ার কলিং ভিসা পর্যন্ত এখনো পর্যন্ত খোলে নাই, যদি খোলে অনেকে মালয়েশিয়া যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে কোন রাষ্ট্র আপনার জন্য ভালো হবে, কোন রাষ্ট্র আপনি কিছু করতে পারবেন, কোন রাষ্ট্র আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, প্রশ্ন হচ্ছে এখানে। তো আজকের এই ভিডিওতে আমি টোটাল ক্লিয়ার করব আপনি কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য ভালো হবে, কোন রাষ্ট্রে কি মালদ্বীপ যাবেন না মালয়েশিয়া যাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো অলরাইট, এখন প্রশ্ন হচ্ছে আপনার জন্য মালদ্বীপ ভালো হবে নাকি মালয়েশিয়া ভালো হবে? যারা নতুন করে প্রবাসে যাবেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন। প্রথমত আমি বলি, মালয়েশিয়াও খারাপ না, মালদ্বীপও খারাপ না, বুঝতে পারছেন? মালয়েশিয়াও খারাপ না, মালদ্বীপও খারাপ না। তবে হ্যাঁ, মালয়েশিয়া অনুযায়ী মালদ্বীপ অনেকটা ভালো। ওখানে আপনি আকামা ভিসা সব টাইমে আপনার কফিল লাগাই দিবে, আপনার ওই কোম্পানি আপনাকে সবকিছু করে দিবে। ওখানে সুবিধা হয়েছে কোম্পানি সবকিছু করে দেয়, কোম্পানি আকামা ভিসা সবকিছু বানিয়ে দেয়, কোম্পানি সবকিছু করে দেয়। তারপর আপনি মাসে মাসে টাকা পেয়ে যাবেন, মাসে মাসে সবকিছু পাবেন। আপনার মানে খানার কষ্ট নেই, থাকার কষ্ট নেই, কামের কষ্ট নেই, সবকিছু এভেলেবেল মালদ্বীপ পাওয়া যাবে। তো অবশ্যই মালয়েশিয়া আন্দাজে মালদ্বীপ অনেক ভালো। যারা মালদ্বীপ যাওয়ার চেষ্টা করতেছেন, আমাকে যারা কমেন্ট করছেন যে ভাইয়া মালদ্বীপ কেমন হবে, অবশ্যই মালদ্বীপ যেতে পারেন, অনেকটা ভালো হবে, অনেক মানে আপনার কেরিয়ার অনেকটা সুন্দর হবে যদি মালদ্বীপ যেতে চান, সব সুবিধা পাবেন, অবশ্যই বুঝতে পারছেন। এখন মালয়েশিয়া ভালো আছে মোটামুটি, তবে মালদ্বীপ একটু বেশি ভালো। আমি আগে বলি মালদ্বীপ একটু বেশি ভালো, মালয়েশিয়া ভালো আছে। মালয়েশিয়াতেও যারা আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, সবকিছু পাবেন, সুখ সুবিধা সব আছে, সব রাষ্ট্রে আছে।
তো অবশ্যই বুঝতে পারছেন, মালয়েশিয়া যেতে পারেন, মালদ্বীপে যেতে পারেন। তবে আমি একটা সাজেশন দিব যে আপনি মালদ্বীপের যদি ভিসা পান মালদ্বীপ চলে যান। এখনো পর্যন্ত তো মালয়েশিয়ার ভিসা খোলে নাই, মালদ্বীপ যদি ভিসা পান মালদ্বীপ চলে যান, অনেকটা বেশি ভালো হবে, আপনার কেরিয়ার অনেক সুন্দর হবে। তাই অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, যারা না বুঝতে পারবেন ভিডিও কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আমি আবারও বলি, হয়তো মালয়েশিয়া যেতে পারেন, সমস্যা নাই, মালদ্বীপ যেতে পারলে তো আরো ভালো। এই ছিল ভিডিও। তো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আমাকে ভালোবাসলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু